দুধের মানে আপোষহীন থাকার কারণেই হামলার শিকার প্রাণ ডেইরির ইনচার্জ, থানায় মামলা, গ্রেফতার এক। যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা প্রকৌশল শিক্ষার্থীদের, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, প্রস্তাব দিলে সমাধানের আশ্বাস জনপ্রশাসন সচিবের। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ঢাবি ক্যাম্পাস, চূড়ান্ত প্রার্থী ১০৩৫ জন, প্রত্যাহার ৭৩, তারিখ পেছালো রাকসু নির্বাচনের। আজ থেকে ভারতের উপর যুক্তরাষ্ট্রের ৫০% শুল্ক কার্যকর, অযৌক্তিক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, বিপক্ষে থাকবে এশিয়ার দুই পরাশক্তি দক্ষিণ কোরিয়া ও জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ৩টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। পাবনার চাটমোহরের গুনাইগাছায় প্রাণ ডেইরি সেন্টারের ইনচার্জ সিরাজুল ইসলাম ভেজাল দুধ রিজেক্ট করায় দুধ সরবরাহকারীদের হামলার শিকার হয়েছেন। লোহার রড, কাঠের বাটাম ও লাঠি সোটার আঘাতে গুরুতর আহত হয়ে বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় আতঙ্কে রয়েছেন অন্যান্য কালেকশন সেন্টারের কর্মকর্তারাও। কেন হামলার শিকার হলেন তিনি? প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আশেপাশের প্রায় ২৩টি কালেকশন সেন্টার থেকে সংগ্রহের পর পাবনার চাটমোহর উপজেলার গুনাইগাছার প্রাণ ডেইরির এই মাদার সেন্টারে আনা হয় সংগ্রহকৃত গরুর দুধ। বড় সরবরাহকারী যারা রয়েছেন তাদের একটি অংশ সরাসরি এখানেও দুধ সাপ্লাই করে থাকেন। এমনই একই নামের দুজন দুধ সরবরাহকারী আবুল কালাম আজাদ। গেল ২২ আগস্ট সবশেষ আজাদের দুধে ভেজাল পাওয়ায় সেটি রিজেক্ট করে দেন এই সেন্টারের ইনচার্জ সিরাজুল ইসলাম। এখানে বাধে বিপত্তি। ভেজাল দুধ না দিতে পেরে ইনচার্জ সিরাজুলের উপর ক্ষিপ্ত হয়ে রাতে ওত পেতে থাকে তার উপর আক্রমণের জন্য। কাজ শেষে রাত ১১টার দিকে সিরাজুল মাদার সেন্টারের পাশের চাটমোহর বাঘাবাড়ি মহাসড়কে উঠতেই দলবল দিয়ে লোহার রড, কাঠের বাটাম ও বাঁশের লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে জখম করা হয় তাকে। এখন সে হাসপাতালের শয্যায় চিকিৎসাধীন।
বাঘাবাড়ি হাইওয়ে রোডে অতর্কিতভাবে একটা মোটরসাইকেল আমার সামনে এসে আমার মোটরসাইকেলটা গতিরোধ করে এবং কি জঙ্গল থেকে 3 থেকে 4 জন এসে আমার উপর আক্রমণ করে।
ভেজাল দুধ সরবরাহকারীদের নিবন্ধন বাতিলের ঘটনায় প্রতিনিয়তই হুমকি ধামকির মুখে পড়তে হয় প্রাণ ডেইরি মাদার সেন্টার সহ বিভিন্ন কালেকশন সেন্টারের কর্মকর্তাদের। সিরাজুলের ওপর হামলার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। তাদের দাবি, কয়েকটি ধাপে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে দুধের মান নিশ্চিত করে প্রাণ ডেইরি। মানের প্রশ্নে ছাড় না দেয়ায় বরাবরই স্থানীয় অসাধু দুধ ব্যবসায়ীদের আক্রোশের শিকার হতে হচ্ছে তাদের।
যত ধরনের হুমকি দামকি আসুক না কেন, আমরা আমাদের অবস্থানে সর্বোচ্চ অটল থাকব যে আমরা কোনোভাবে কোনো কর্মেই অপরাধীর সাথে আপোষ করব না।
ইনচার্জ সিরাজুলের উপর হামলার ঘটনায় চাটমোহর থানায় একটি মামলা দায়ের করা হয়। দ্রুত হামলাকারীদের গ্রেফতারের মধ্য দিয়ে শাস্তি নিশ্চিতের দাবি করেন তারা।
এটা খুবই দুঃখজনক। এটা আমরা চাই তার শাস্তি হোক আর কি, বড় ধরনের একটা শাস্তির ব্যবস্থা হোক আর কি। আর তারা যে আমাদেরকে থ্রেট দিচ্ছে বা দিচ্ছে, এটা পূর্বে থেকে হয়ে আসতেছে, তারা থ্রেট দিয়ে আসতেছে ভেজাল দুধ নেওয়ার জন্য। তা আমরা চেষ্টা করি তাদেরকে রিমুভ করার জন্য, কিন্তু তারা এখনো দমে জানে। তা আমরা চাচ্ছি এইটার মাধ্যমে তাদের যে শক্তি দেখা যাচ্ছে সেটা যেন দমন হয়ে যায় আর কি।
এদিকে মামলা দায়েরের পর ঘটনায় জড়িত একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদের গ্রেফতার চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা Manjurul Alam. News desk, Jago news.
দর্শক, এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন জাগো নিউজের কান্ট্রি ইনচার্জ আনোয়ার হোসেন। আপনাকে স্বাগতম। আচ্ছা, ঘটনাটা আসলে কি হয়েছিল? এই যে আমরা প্রতিবেদনটিতে দেখছিলাম যে ভেজাল দুধ না নেওয়ার কারণে হামলা করা হলো, আসল ঘটনাটা কি?
ধন্যবাদ অনুভা। আমি যদি একটু ডিটেলস বলতে চাই বিষয়টা নিয়ে, এটা ঘটনা ছিল শুক্রবার 22শে আগস্ট 25 সাল রাত 11টা 5 মিনিট দিয়ে ঘটনা আর কি। স্থানটা পড়েছে আপনার কি বলে যে প্রাণ সড়ক, প্রাণ ডেইরি হাব 1-এর নিকটে চাটমোহর পাবনাতে, ঠিক আছে। এখানে ভুক্তভোগী হয়েছে আমাদের সিরাজুল ইসলাম, যিনি আমাদের প্রাণ ডেইরি হাবের ইনচার্জ চাটমোহর এলাকার আর কি। এখানে বিষয়টা হচ্ছে যে প্রাণ ডেইরি একটি প্রতিষ্ঠান যারা মানুষের কাছে নৈতিকভাবে দায়বদ্ধ নিরাপদ দুধ সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং ভোক্তার কাছে তা পৌঁছে দেওয়ার জন্য আর কি। তো এখানে কয়েকজন ব্যক্তি, যাদের মধ্যে অন্যতম হচ্ছে আজাদ ডেইরি নামে একজন সরবরাহকারী, ইনি কন্টিনিউ এর আগেও এসেছিলেন কয়েকবার, পাঁচবার, প্রায় এটা দিয়ে পাঁচবার ঘটনা। উনি ভেজাল দুধ দেওয়ার জন্য প্রাণের যে হাব ছিল সেখানে এসেছিল। তো এর আগে তাকে চারবার রিজেক্ট করা হয়, এটা পঞ্চমবার তাকে রিজেক্ট করা হয়। তার দুধে যে ভেজাল ছিল, এটা প্রাণের যে হাব ওইখানে যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো ছিল দুধ পরীক্ষা করার, সেখানে এটা প্রমাণিত হয় যে তার দুধগুলো ছিল ভেজাল। তো এই কারণেই বারবার উনি রিজেক্ট হচ্ছিলেন। এই রিজেক্ট হওয়াটাই হচ্ছে মূলত ওনার ক্ষোভের জন্ম নেয়, যে ওনার বিষয়টা এরকম ছিল যে আমি ভেজাল দিব, বাট এটা নিতে হবে আর কি, এক প্রকার চাপ প্রয়োগ করা। কিন্তু প্রাণের যিনি কর্মকর্তা সিরাজুল ইসলাম, উনি এটা বরাবরই প্রত্যাখ্যান করেছে। এর ফলেই ঘটনার সূত্রপাত আর কি বলা চলে। আমি যদি অল্প কথায় বলি বিষয়টা এরকম আর কি। ঘটনার বিবরণ যদি জানা যায় যে সিরাজুল ইসলাম সাহেব সেদিন রাত 11টার আগে আগে সব কিছু শেষ করে যখন বাসায় ফিরছিলেন, ঠিক 11টা 5 মিনিটে ওনাকে সড়কে আটকে ফেলা হয়। বাসার কিছু দূর আগে এবং আমাদের কি বলে যে প্রাণ যে হাব আছে অফিস থেকে একটু আগে আর কি, মাঝখানে রাস্তায় আটকানো হয়। সামনে দুটো মোটরসাইকেল, পেছনে দুটো মোটরসাইকেল দিয়ে আটকানো হয়। সেখানে তাকে লাল আরোহীদের মধ্যে ছিল, মোটরসাইকেলে যারা ছিল এদের মধ্যে লাল পোশাক পরে একজন, মোটামুটি মুখে ছিল মাস্ক সবগুলোরই। এরা রড, পাইপ বিভিন্ন কিছুতে হামলা চালায় আর কি, ঠিক আছে। এক পর্যায়ে যখন ওনার সঙ্গে থাকা আরেকজন ছুটে আসে, এর মধ্যেই ওনারা হামলার পর চলে যায়। এটা হলো বিষয়। পরে ওখান থেকে সিরাজুল ইসলাম সাহেবকে প্রথমে প্রাণের যে হাব আছিল ওখানে অফিসে নেওয়া হয়, ওনার মাথায় ইনজুরি হয় এবং ওনাকে সেখান থেকে স্থানীয় হাসপাতাল এবং সর্বশেষ ওনাকে রাখা হয় এনায়েতপুর খাজা ইউনুস আলী হাসপাতাল, এটা সিরাজগঞ্জে। উনি ওখানে এখনও ট্রিটমেন্ট। ওনার হয়তো প্রাণহানির আশঙ্কা নেই, মানে মৃত্যুর আশঙ্কা ডাক্তার করছেন না, কিন্তু উনি মানে গুরুতর জখম হয়েছে আর কি। এখানে বিষয়টা হচ্ছে মূলত ভেজাল দুধকে কেন্দ্র করেই। প্রাণ আরএফএল কোম্পানি যেহেতু সারা দেশে, প্রাণ ডেইরি যেটা সারা দেশে যেহেতু এদের একটা সুনাম আছে, ওনারা পরিকল্পিতভাবে চেয়েছেন যে এই সুনামটাকে যেন নষ্ট করা যায় বা তাদের ভেজাল দুধটা যে কোনো মূল্যে পুশ করার মাধ্যমে তাদের স্বার্থ হাসিল এবং প্রাণ ডেইরির যে সুনাম এটা ক্ষুণ্ণ হোক, উদ্দেশ্য এটাই আমার কাছে মনে হয়েছে আর কি।
আচ্ছা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট থানায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং পুলিশ কতটুকু সফল হয়েছে?
হ্যাঁ, এই ঘটনার পরে পুলিশ মোটামুটি প্রথমে দিকে একটু এই ঘটনাগুলো ঘটার পরপরই পুলিশের দুটো চরিত্র আমরা সবসময় দেখতে পাই সব ঘটনার সময়ে। একটা হচ্ছে স্থানীয়ভাবে পলিটিক্যাল কোনো চাপ আছে কিনা পুলিশ এটা অবজার্ভ করবে, পাশাপাশি হচ্ছে কোনো প্রতিষ্ঠানের যখন কোনো ঘটনা ঘটে তখন পুলিশ চায় যে দেখি আর কি আছে আর কে আসে, এইসব নিয়ে একটু ফার্স্ট টাইমে পুলিশ একটু গড়িমসি ছিল, কিন্তু পরে যখন বিষয়টা নিয়ে বিভিন্ন মিডিয়ায় news হলো, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে সরব ভূমিকা পালন করা হলো, দেন পুলিশের বিষয়টা তখন আসলে পজিটিভলি এবং তারা মামলা নিতে আগ্রহী। দুদিন পরে ঘটনা মামলা হয়েছে আর কি। পুলিশ এখন পর্যন্ত সঠিক পথেই আগাচ্ছে বলতে আমি বোঝাচ্ছি যে পুলিশ মামলার পরে আসামি ধরা থেকে শুরু করে তাদের আন্তরিকতা আমি তাদের দেখেছি আর কি, একটু বলবো আমি।
আচ্ছা, ভেজাল দুধ সরবরাহকারীদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, বা আমরা যদি বলি যে যথাযথ শাস্তি নিশ্চিত করতে হলে কি কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
শুধু ভেজাল দুধ না, ভেজাল খাদ্য নিয়ে যদি কথা বলি, এখানে কথা আসবে সাধারণত বিএসটিআই বা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এদের বিষয়ে। মজার বিষয় হচ্ছে আপনি অবাক হবেন যে পাবনায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের মাত্র 3 জন লোক কাজ করে এবং এইখানে ওনাদের রাজশাহী বিভাগে একটা ল্যাব আছে যেখানে সাধারণত ভেজাল সব খাদ্যই টেস্ট করা হয়। এটা 2 মাসে একবার পাবনার লোকজন সুযোগ পায়, মানে পাবনা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই ভ্রাম্যমাণ ল্যাব ব্যবহার করার জন্য 2 মাসে একবার সুযোগ পায়। সো এইখানে এত বড় একটা পরিসরে জায়গায় এত অল্প সময়ে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের সঠিক কাজটা কখনোই করতে পারবে না বলে মনে হয়েছে। পাশাপাশি বিএসটিআই যারা বিভিন্ন সময় মামলা অভিযান চালায়, আমরা দেখি বিভিন্ন খাদ্যের বিরুদ্ধে। দুধ তো একটা আমাদের একটা মানে অতি প্রয়োজনীয় একটা জিনিস। এসব মিলিয়ে আমি খবর নিয়েছি, বিএসটিআই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি জানার যে আসলে তাদের অভিযানটা কেমন হয়। তারা আমাকে যেটা জানিয়েছে যে গত 2 মাসে, মানে জুলাই টু আজকে হচ্ছে 27 আগস্ট, এই 2 মাসে বিএসটিআই কর্তৃপক্ষ মাত্র 8টা অভিযান চালিয়েছে। ফার্স্ট কথা হচ্ছে যে এরকম একটা মানে সংঘবদ্ধ চক্র যারা ভেজাল সরবরাহ করে, ভেজাল উৎপাদন করে, তাদের বিরুদ্ধে এত ছোট পরিসর অভিযান দিয়ে আসলে এদেরকে থামানোটা মুশকিল। তো আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে এই অভিযানগুলো বাড়ানো প্রয়োজন। পাশাপাশি আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আইনি ও প্রশাসনিক পদক্ষেপ। এটার মধ্যে আমি যদি বলি যে যারা ভেজাল দুধ সরবরাহ করছেন, যে হাবগুলোতে স্থানীয়ভাবে যারা আসছেন ভেজাল দুধ দেওয়ার জন্য, এদেরকে শনাক্ত করে জরিমানা, কারাদণ্ড এগুলো বাড়াইতে হবে। পাশাপাশি যে কোম্পানিগুলো ভেজাল দুধ সরবরাহ হয়, মানে যা আমি বলছি, যেমন আমি যদি বলি আজকের প্রসঙ্গ টেনে, প্রাণ হাবে ওইখানকার স্থানীয় যারা আছে, যারা এখানে দুধ দেয় সাধারণত, এদের উচিত যে সরবরাহকারীরা যারা আছে সরবরাহকারী, এদেরকে সাময়িক বরখাস্ত করা এবং তাদের দুধ নেওয়া একদম স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া। এছাড়া হচ্ছে নিয়ন্ত্রণ নজরদারি করা যেতে পারে, সেটা হচ্ছে সরকার বা সংশ্লিষ্ট সংস্থাগুলো, যেমন বলি যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বা বিএসটিআই, এসব যেমন আছে, এরা গুণগত মান পরীক্ষার জন্য, সেটা দুধ হতে পারে, আদার যে কোনো খাদ্য হতে পারে, এরা এখানে নজরদারি বাড়াবে। এরা স্থায়ীভাবে এখানে কি বলে যে আপনার ভেজাল শনাক্তের জন্য স্থায়ীভাবে ওখানে ক্যাম্প তারা করতে পারে আর কি। এই বিষয়গুলো কিন্তু আমরা কোথাও দেখি নাই স্থায়ী ক্যাম্প এদের আর কি। পাশাপাশি হচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবহার, যেটা নিরাপদ খাদ্যের ক্ষেত্রে বললাম যে 2 মাসে একবার ইউজ করতে পারে, এটা তো আসলেই মানে খুবই একটা নগণ্য বিষয়। কারণ রাজশাহী বিভাগের 8টা জেলার অন্যতম দুটো জেলা হচ্ছে সিরাজগঞ্জ এবং পাবনা, যেটা এই দুই জেলার ব্র্যান্ডিংটাই বলা চলে অনেকটা দুধের উপর নির্ভরশীল, ঠিক আছে। সেইখানে নিরাপদ খাদ্য যদি আপনার মাসে একবার সুযোগ পায়, এটা তো খুবই অপ্রতুল হয়ে গেল, এগুলো বাড়াইতে হবে আর কি। এছাড়া আরেকটা বিষয় সবচেয়ে যেটা আমি মনে করি বাড়ানো প্রয়োজন, সেটা হচ্ছে জনসচেতনতা। আমরা যদি সবাই একযোগে, কোম্পানি বলেন, ভোক্তা বলেন, সরবরাহকারী যারা ভালো, এরা যদি আমরা সবাই একসঙ্গে সংঘবদ্ধভাবে যদি জনসচেতনতা বাড়ানোর কাজে আমরা সম্পৃক্ত হই সংশ্লিষ্ট এলাকায়, যে আমরা ভেজাল খাবো না, ভেজাল দিতে দিবও না, এই বিষয়গুলো হইলে মোটামুটি এইটা অনেকটাই কমে আসবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আপনি যেমনটি বলছিলেন, আমাদেরও প্রত্যাশা থাকবে যে এমন দুষ্কৃতকারীদের যাতে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি নিশ্চিত করা হোক। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আলোচনায় যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ অনুভবা, আপনাকেও।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের কান্ট্রি ইনচার্জ আনোয়ার হোসেনের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। তিন দফা দাবিতে আন্দোলনরত bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। বুধবার দুপুর ১:৩০টার দিকে শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়েন শিক্ষার্থীরা। জানা যায়, শাহবাগ অবরোধের এক পর্যায়ে শিক্ষার্থীরা যমুনার দিকে যান। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে সড়ক ধরে যমুনার কাছাকাছি পৌঁছালে তাদের বাধা দেন পুলিশ সদস্যরা। এক পর্যায়ে লাঠি চার্জ করে শিক্ষার্থীদের পিছু হটতে বাধ্য করে পুলিশ। এ সময় উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। বাতাসে টিয়ার শেলের গন্ধ পাওয়া গেছে। এক পর্যায়ে জলকামান ব্যবহার করে শিক্ষার্থীদের যমুনার সামনে থেকে সরিয়ে দেয় পুলিশ। শিক্ষার্থীরা বলছেন, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালিয়েছে পুলিশ। পুলিশ বলছে, প্রধান উপদেষ্টার সর্বোচ্চ নিরাপত্তার স্বার্থে আন্দোলনকারীদের দূরে রাখা হচ্ছে।
এদিকে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে তাদের দাবি দেওয়ার প্রস্তাব দিলে সচিব কমিটির সমস্যার সমাধান করে দেবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। বুধবার সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে সিনিয়র সচিব এই কথা জানান। তাদের দাবি কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটার সঙ্গে পিএসসি জড়িত, জনপ্রশাসন জড়িত, মন্ত্রী পরিষদ জড়িত, লেজিসলেটিভ বিভাগ জড়িত, আর যেসব প্রকৌশল শিক্ষার্থীরা যে মন্ত্রণালয়ে চাকরি করছেন ওই সব মন্ত্রণালয় জড়িত। সবার সঙ্গে বসে এটাকে বলে আন্তঃমন্ত্রণালয় সভা, এর অফিসিয়াল একটা নাম আছে সচিব কমিটি, সেখানে এটা তুললেই সমাধান হবে। একটি বা দুটি মিটিং লাগবে, এটা সম্ভব, এটা এমন কোনো জটিল বিষয় নয়। dhaka বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। 18টি হলে 13টি পদে মোট 1035 জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দফতরের উপপরিচালক ফররুখ মাহমুদ জানিয়েছেন, 1109টি মনোনয়নপত্র জমা পড়েছিল। এর মধ্যে 73 জন প্রার্থিতা প্রত্যাহার করেছেন এবং একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। এদিকে মঙ্গলবার ভোটের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে। এদিন বিকেলে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী সিনেট চৌধুরী ভবনে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন এক ব্রিফিংয়ে জানান, এবার ডাকসুর 28টি পদের বিপরীতে মোট 471 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট গ্রহণ করা হবে আগামী 9 সেপ্টেম্বর। এদিকে দ্বিতীয় দিনের মতো dhaka বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসুর নির্বাচনী প্রচারণা। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মোহাম্মদ রেদওয়ান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
আজ দ্বিতীয় দিনের মতো চলছে ডাকসুর নির্বাচনী প্রচার প্রচারণার কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে নির্বাচনী প্রচার প্রচারণায় বিভিন্ন প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা নিজ নিজ প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। যদিও এটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল গতকালের শুরুতেই নির্বাচনীতে যারা বিপি, সাধারণ সম্পাদক সহ এজিএস পদপ্রার্থী রয়েছেন তাদেরকে নিয়ে নির্বাচনী যে সকল বিধিমালা রয়েছে, আচরণবিধি রয়েছে, সেগুলো নিয়ে দীর্ঘ বৈঠক হয়েছিল। তারপর থেকে আমরা দেখেছি যে প্রার্থীদের মাঝে নির্বাচনী প্রচার প্রচারণা জোরসোরভাবে তারা শুরু করেছে। তবে এই নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে গতকাল তুচ্ছ একটি ঘটনা ঘটেছে, যেটি dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে সেখানে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যেই ফেস্টুন টাঙানো হয়েছিল সেটি একদল দুষ্কৃতিকারীরা ছিঁড়ে ফেলেছে। সেটা নিয়ে কিন্তু ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছিল এবং সেখানে বিভিন্ন যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনার বিষয় বলা হয়েছিল। এরপর থেকে কিন্তু আমরা দেখেছি যে চিফ রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে বলা হয়েছিল যে নির্বাচনী প্রচার প্রচারণার যে সকল বিধি রয়েছে, যে সকল নিয়মকানুন রয়েছে সেগুলো পালন করার জন্য, কিন্তু আমরা আজকে দেখেছি সেটি উপেক্ষা করে অনেক প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে নির্বাচনী বিধিমালা ভঙ্গ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেই ছাত্র শিক্ষক কেন্দ্র dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নির্বাচনী একটা আমেজ তৈরি হয়েছে। যদিও এটি এখন পর্যন্ত রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে যেই বিধিমালা দেওয়া হয়েছিল জরুরি বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে, সেটি ভঙ্গ করে অনেকটা টাঙানো হয়েছে এবং এইসব ফেস্টুনি নিয়ে, বিলবোর্ড নিয়ে অনেক প্রার্থীরা কিন্তু আজকে সকাল থেকে অভিযোগ করছেন। বিশেষ করে ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা, তিনি অভিযোগ করেছেন যে এখানে প্রশাসন পার্সিয়ালিটি করছে, এক পক্ষকে সুযোগ দিচ্ছে, অন্যদেরকে সেখান থেকে বঞ্চিত করছে। এরপর আমরা স্বতন্ত্র এজিএস প্রার্থী মুদাসসির সাথে কথা বলেছি, তাহমিদ আল মুদাসসির, তিনিও একই অভিযোগ তুলেছেন যে একটা পক্ষকে রিটার্নিং কর্মকর্তারা সুযোগ দিচ্ছেন এবং অন্য পক্ষকে তারা বঞ্চিত করছেন। এই নিয়ে তারা অভিযোগ জানিয়েছেন এবং এই বিষয়ে তারা নির্বাচনী কর্মকর্তা দায়িত্বে যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু তারা সাড়া পাননি বলে এমনটি তারা জানিয়েছেন। এই ছিল আমার কাছে ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচার প্রচারণার সর্বশেষ তথ্য।
দর্শক, dhaka বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন রিপোর্টার মোহাম্মদ রেদওয়ান। চলে যাচ্ছি পরবর্তী খবরে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তারিখ পেছানো হয়েছে। আগামী 15 সেপ্টেম্বরের পরিবর্তনে 28 সেপ্টেম্বর ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বুধবার দুপুরে এই তথ্য জানানো হয়। এর আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি পদে নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের সময় বাড়ানো হয়। মঙ্গলবার বিকেল 4:30টায় প্রধান নির্বাচন commissioner professor doctor F Nazrul Islam press ব্রিফিংয়ে জানান, মনোনয়নপত্র সংগ্রহের সময় 26 আগস্ট থেকে বাড়িয়ে 31 আগস্ট পর্যন্ত করা হয়েছে। শিক্ষার্থীদের বিভিন্ন যৌক্তিক দাবির পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দুপুরে নির্বাচন কমিশনের জরুরি বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে রয়েছে ভোটের তারিখ পেছানো, ভোটকেন্দ্র হল থেকে সরিয়ে একাডেমিক ভবনে স্থানান্তর, ছবিসহ ভোটার তালিকা তৈরি এবং ডোপ টেস্টের সময়সীমা বাড়ানো।
উন্নত ও গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার মূল প্রেরণা কাজী নজরুল ইসলাম বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে ২৪-এর গণ অভ্যুত্থান সবসময় কবির লেখা ছিল প্রাসঙ্গিক। বুধবার সকালে dhaka বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে কবির মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার সমাধিস্থলে শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সামনে এই কথা বলেন তিনি। রিজভী বলেন, স্বৈরাচার সরকারের পতন হলেও দেশে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। রমজানের আগেই অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হলে ১৫ বছরের বঞ্চিত মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে। আজ ১২ ভাদ্র কবি কাজী নজরুল ইসলামের ৫০তম মৃত্যুবার্ষিকী। ১৩৮৩ বঙ্গাব্দের এই দিনে কবির মহাকাব্যিক জীবনের অবসান ঘটে। দীর্ঘদিন নির্বাক থাকার পর ৭৭ বছর বয়সে ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কবির প্রয়াণ দিবসে সকাল থেকে dhaka বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তার সমাধিস্থলে ফুল হাতে ভিড় করেন ভক্ত, অনুরাগী, সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক দলের নেতারা। কক্সবাজারের টেকনাফ নাফ নদীর সীমান্ত থেকে নাশকতার উদ্দেশ্যে মজুত করা বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে বিজিবি। মঙ্গলবার নাফ নদীর টেকনাফ নীলা খড়ের দ্বীপ সীমান্ত এলাকা থেকে সদস্যরা এসব অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন। অধিনায়ক জানান, নীলা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় নদী পথে টহলকালে বিজিবি সদস্যরা কিছু লোকের উপস্থিতি টের পায়। বিজিবিকে লক্ষ্য করে তারা এক রাউন্ড গুলি ছুড়ে মিয়ানমারের ভেতরে নৌকা যোগে পালিয়ে যায়। পরবর্তীতে এলাকায় তল্লাশি চালিয়ে একটি নির্দিষ্ট স্থানে লুকানো অবস্থায় ৪টি আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র গোলাবারুদ সম্ভবত সীমান্ত পথে bangladesh এ অনুপ্রবেশকারী চোরাকারবারি বা সন্ত্রাসী গোষ্ঠী মজুত করেছিল বলেও জানান তিনি। উদ্ধারকৃত অস্ত্র ও গুলি টেকনাফ মডেল থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে বিজিবি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাব আন্তর্জাতিক সংবাদ। আজ থেকেই অনেক ভারতীয় পণ্যের উপর ৫০% মার্কিন শুল্ক কার্যকর হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পোশাক, রত্ন ও গহনা, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র এবং রাসায়নিকের মতো পণ্যের উপর মোট ৫০% পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে, যা মার্কিন প্রশাসন কর্তৃক আরোপিত সর্বোচ্চ শুল্ক এবং ব্রাজিল ও চীনের সমতুল্য। তবে ফার্মাসিউটিক্যালস এবং কম্পিউটার চিপের মতো পৃথকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এমন খাতগুলোর জন্য শুল্ক ছাড় এখনও অব্যাহত রয়েছে। চলতি বছরের আগস্টের শুরুতে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর ২৫% শুল্ক হার আরোপ করেছিলেন, পরে তা আরও বাড়ানো হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অনুপযুক্ত, উস্কানিমূলক ও অযৌক্তিক বলে উল্লেখ করেছে।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ভারী বৃষ্টির পর আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ৩০ জন নিহত হয়েছেন বলে প্রশাসন নিশ্চিত করেছে। জম্মুর কাটরায় হিন্দু তীর্থক্ষেত্র বৈষ্ণোদেবীর মন্দিরের কাছে ভূমিধস আঘাত হানার পর সেখানে তীর্থযাত্রা বন্ধ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার বৈষ্ণোদেবীর মন্দিরের কাছে আধখোয়ারিতে ইন্দ্রপ্রস্থ ভোজনালয়ের পাশে ওই ভূমিধসের ঘটনা ঘটেছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ডোডা জেলায় মেঘ ভাঙা বৃষ্টির ফলে সৃষ্ট বন্যায় ৩ জনের মৃত্যু হয়েছে। জম্মুতে গেল ৪ দিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে। প্রায় সব নদীতে বিপদ সংকেতের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং রাস্তাঘাট তলিয়ে গেছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, যোগাযোগের ব্যাপক সমস্যার মধ্যেই কাজ করতে হচ্ছে তার প্রশাসনকে। বিমানবন্দর বন্ধ হয়ে যাওয়ায় তিনি বা তার মন্ত্রিসভার সদস্যরা সেখানে পৌঁছাতে পারছেন না বলেও জানিয়েছেন এই মুখ্যমন্ত্রী। প্রবল বৃষ্টি আর ভূমিধসের কারণে ট্রেন চলাচলও বাতিল করা হয়েছে, ফলে অনেক তীর্থযাত্রী ওই অঞ্চলে আটকা পড়েছেন। জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীও ওই অঞ্চলে আটকে পড়া লোকজনকে উদ্ধার কাজে নেমেছে। বাড়তি উদ্ধারকর্মী নিয়ে দিল্লির নিকটবর্তী হিন্দন বিমান ঘাঁটি থেকে C-130 এবং IL-76 সামরিক বিমান জম্মুর উদ্দেশ্যে রওনা হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ২০২৬ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। সূচি অনুযায়ী পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা ১০ই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এবং ১৪ই অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে মাঠে নামবে। আগামী মাসে নিজেদের শেষ দুই বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। ইতোমধ্যেই বিশ্বকাপ নিশ্চিত করায় এসব ম্যাচের পাশাপাশি ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলে মূল আসরের জন্য দলকে শানিত করাই ব্রাজিলের লক্ষ্য। সিবিএফ এর জেনারেল কোঅর্ডিনেটর রদ্রিগো কাইতানো জানান, দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে প্রীতি ম্যাচের পর নভেম্বর মাসে আফ্রিকার দলগুলোর বিপক্ষে এবং ২০২৬ সালের মার্চ ও জুনের শীর্ষ ইউরোপিয়ান দলগুলোর বিপক্ষে ম্যাচ আয়োজনের পরিকল্পনা রয়েছে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। দুধের মানে আপোষহীন থাকার কারণেই হামলার শিকার প্রাণ ডেইরির ইনচার্জ, থানায় মামলা, গ্রেফতার এক।
যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা প্রকৌশল শিক্ষার্থীদের, পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, প্রস্তাব দিলে সমাধানের আশ্বাস জনপ্রশাসন সচিবের। ডাকসু নির্বাচন ঘিরে জমজমাট ঢাবি ক্যাম্পাস, চূড়ান্ত প্রার্থী ১০৩৫ জন, প্রত্যাহার ৭৩, তারিখ পেছালো রাকসু নির্বাচনের। আজ থেকেই ভারতের ওপর যুক্তরাষ্ট্রের ৫০% শুল্ক কার্যকর, অযৌক্তিক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, বিপক্ষে থাকবে এশিয়ার দুই পরাশক্তি দক্ষিণ কোরিয়া ও জাপান। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube channel. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।